গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. তো সকাল সকাল তোমাদেরকে দেখাচ্ছি, অনেক দিন পরে সূর্য উঠেছে, দেখতে পাচ্ছ? আর দেখো একটুখানি একটা গাছে কতগুলো বেলফুল হয়েছে। হুম, আর এই ফুলটার হেভি সুন্দর একটা গন্ধ। চলো এখনো সবে সকালে ঘুম থেকে উঠেছি, চোখ মুখে এখনো ভালো করে জলও দিইনি। চলো নিচে যাই। এই গাছটা একটুখানি কেমন হয়ে গেছে কি জানি, বুঝতে পারছি না বাঁচবে কিনা। কিছু কিছু গাছ তো ডিস্টার্ব হবেই, কিছু গাছ আছে জল বেশি চায় না, কিছু গাছ আছে আর কি করা যাবে, যেটা হবে হবে, যেটা হবে না হবে না। দেখি আজকে কি শেয়ার করি তোমাদের সাথে। এখন হচ্ছে ব্রাশ করে একটু চা টা খাই সকালে। আজকে উপরটা মোছা আছে, আজকে ঘর মুছবো উপরে, ও অনেক জামা প্যান্ট আছে সেগুলো ভাঁজ করব। চলো এই যে অনেকগুলো জামা কাপড় হয়েছিল, ভাঁজ করে ফেলেছি। আবার জামা কাপড় আর জামা কাপড় কোথায় রাখবো কিছু মাথায় ঢুকছে না। ওই দেখো এক শোকেস ব্যাগ, ঠিক আছে। আর হচ্ছে এই যে নিচে কিছুটা কাপ প্লেট, এখানে কাপ প্লেট, এই গরম জলের ইয়ে, এইসব এখানটায় রেখেছি।
সামান আর সামান পারা যাচ্ছে না আর। চলো ঘরটা ঝাড় দেবো। আজকে বাসনও আছে কটা বেসিংয়ে, সেগুলো মাজতে হবে। চলো ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিই, দিয়ে রান্নাঘরের বাসনগুলো মেজে, দেখেছো শরীরটা খারাপ লাগছে, চোখটা মনে হচ্ছে আরও ঘুম ঘুম পাচ্ছে। দেখি আজকে একটু বাজারেও যেতে পারি, বাজারে যাব, অনেক কাজ আছে, কী করবো কোনটা করবো বুঝতে পারছি না। ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এই যে দেখছো তো কবে নামিয়ে রেখেছে দুটো কাঁঠাল। আমাদের গাছের কাঁঠাল না, মানে বস্তাতে কার্বাইড দিয়ে না ইয়ে দিলে মানে পাকে না সহজে, তার জন্য এই যে নামিয়ে রেখেছে। আর উপরে আরও চারটে আছে, তো এখন দেখি গাছে থাকলে কি হয় বলো তো, নয় পচে যায়, নয় বেশি শিকড় হয়ে যায়, আর মানে ভালো হয় না। তো যাই হোক, এখন এই দুটোকে আজকে বস্তায় জাগ দেবো, দিয়ে মন্দিরে তো বললাম দেওয়ার ইচ্ছা আছে। আর এই পাশটা দেখো কি নোংরা হয়েছে, এই যতক্ষণ আমি না ইয়ে করব আর হবে না, দেখেছো কি নোংরা হয়েছে। আর এই যে আমার সজনের ডাঁটা গাছ, তো ঠাকুরকে তো ডাকছি বেঁচে যাক, আপাতত তো বেঁচে আছে।
মানে কি বলবো, কয় টাকার গাছ যেন, তিরিশ টাকার, হ্যাঁ তিরিশ টাকা না পঞ্চাশ টাকা নিয়েছিল যেন, না পঞ্চাশ টাকা নিয়েছিল সজনে গাছটা। তো এই তো আছে। আর এই গাছটা হেলে চলে যাচ্ছিলো, এটাকে তো আমি এখন এরকম করে দিয়েছি। আর উই যা উই পোকা অর্ধেক গাছ খেয়ে যাচ্ছে উইয়ে। যে আতা গাছটা বাঁচাতে পারিনি আর, শেষ। এখন দেখি আবার যদি কখনো খাই বীজ ফেলে আবার করার চেষ্টা করব, বাঁচাতে তো পারলাম না, ইঁদুরের জ্বালা তো, বুঝেছো, কিছু গাছ মারা গেল। যাই হোক চলো এখন ব্যাগটার ভেতরে একটা দিতে পারবো কাটে। এখন মাটি দিতে হবে ওই যে ওই গাছটাতে, আর হচ্ছে ওপরে যে গোলাপ গাছের গোলাপগুলো কিছুটা কাটতে হবে, পুরো সাদা গোলাপটার ডাল। চলো দেখি কয়টা কাজ করি। শরীর কিন্তু বিশেষ ভালো নেই, শরীরটা জং পড়া জং পড়া লাগছে শরীর। একদিন পরে তোমাদেরকে এদিকটা দেখালাম না, জঙ্গল হয়ে আছে, পরিষ্কার করতে হবে। দেখি বয়রাদা আসবে কবে জানি না, আর বয়রাদাকে তো বলেছি এসে কাঁঠালগুলো পেড়ে দাও, আর এদিকে ডাল ডুল কিছু কেটে দাও। অর্ধেক গাছ ওদের বাড়িতেই আছে, অনেক বড় হয়ে গেছে গাছ। তো আজকে আর চা খাইনি, জল বিস্কুট খেয়েছি। আদিত্য গেছে রেশন আনতে। এখন আমি দোতলায় আসলাম, চলো তিনতলায় যাবো। গাছের ইয়ে ওই গোলাপ গাছের ইয়েগুলো কাটতে হবে, ফুলগুলো। আর এখন ছাড়বো হিন্দি ব্লগটা। এই তো উঠা নামা করতেই শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে। আর একটা দুটো গাছ দেখি পারি নাকি, শরীর নেয় নাকি, এখান থেকে ট্রান্সফার করতে হবে। ভালো হচ্ছে না এই জায়গাটা, জানি না রোদ না লাগছে না হয়তো, ওই জন্য মাটি দিতে হবে কয়েকটা গাছে, কাজ আছে, কয়েকটা টব আনতে হবে। কখন যে কী করবো, আদৌ আজকে ঘর মুছতে পারবো কি না জানি না। চলো ছাদে এসে গেছি, চলো ছাদের। হ্যাঁ এ কি, এটা তো পুঁতে দিয়ে গেছিলাম। আরে লঙ্কা গাছ খতম।
তোমাদের বলছি না, একটা গাছে সাদা লাল দুই রকম ফুল হচ্ছে, ভাবা যায় বলো? আমি তো ভাবতে পারছি না, তোমরা ভাবতে পারলে ভাবো, ভেবে কিছু বলো আমাকে, আর কি বলবো। এই তো হচ্ছে। কি হয়েছে? আসি আসি, দাঁড়াও, পার্সেল এসছে এখনই, মানে এই আসলাম উপরে, এখনই আসতে হলো, আর কি বলবো, কাটা পড়ে গেল। চলো নিচে নিচে পার্সেলটা নিই, ছাদটা পরিষ্কার করে কি ভালো লাগছে। আর এই দেখো, দেখেছো ফুল, ফুল কাকে বলে দেখো গাছটা। একটা সুগারের টনিক অর্ডার দিয়েছিলাম, খেলে বলে টনিক সুগারটা একটু কম থাকবে, সেটা অর্ডার দিয়েছিলাম, এসছে। চলো নিয়ে নি, চাকুটা থাক লাগবে। ওই তো আদি এসছে। কত? আ দাদা কত? কিতনা? তিনশো সত্তর, তিনশো সত্তর, চারশো টাকা দিয়ে দে, তিনশো
ফোনটা আমি বললাম লাগবে।
দিচ্ছি। চলো নিয়ে নি, তারপর আসি। তো চলো এই যে আসছে, এটা দেখাবো কি নিয়েছি তোমাদেরকে।
Seventy three seventy three
ঠিক আছে, সত্তর, ঠিক আছে,
না না, সত্তর, সেভেন্টি সিক্সটি নাইন আছে না, সত্তর।
হ্যাঁ
হ্যাঁ,
আশি নব্বই সোয়া, ঠিক আছে,
টু সিক্সটি নাইন হয়েছে।
হ্যাঁ।
ও আচ্ছা,
এক টাকা নিল। বন্ধ করে দিয়ে একশো তিরিশ টাকা পেলাম। তো এই যে রেশন তুলে এই একশো তিরিশ টাকা বাঁচলো, আর হচ্ছে এটা কিনলাম, এর জন্যই এই তো কারো রেশনটা আনতে পাঠিয়েছিলাম। চলো তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি। বাবা যা গরম, কি গরম, অনেক বড় আছে রে, খেয়ে শেষ করতে পারবো তো আমি?
কী জিনিস এটা?
দেখেছো আমার ছেলে অর্ডার দিয়েছে, তো দেখেনি কি জিনিস অর্ডার দিয়েছে।
না সেটা আমি বুঝে যাচ্ছি, আমি তো তোমাকে জিজ্ঞেস করছি কী হবে এটা, সেটা আমি তোমাকে জিজ্ঞেস করছি কেন তুমি আমাকে দিয়ে অর্ডার করিয়েছো না?
এটা আমি শুভ, এটা আমি কেন, আমি তুমি সুমি সবাই খাবো। সকালে
এটা না আমার কেমন ইয়ে ওই একটু জানা পেঁচানা লাগছে এই জিনিসটা, কেন জানি না।
সকালে
এটা কি ওই অ্যাপেল ওয়াটারের মতো?
কাভিবা
তো পুরো অ্যাপেল ওয়াটার, ওই যে আগে যে খেতাম না অ্যাপেল ওয়াটার।
তো তোমাদেরকে বলি বন্ধুরা, যদি তোমরা এরকম অর্ডার দিয়ে খাও বা এটা খেয়ে থাকো তো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে এটা সত্যি কি বলে, এটা কি বলবো, মানে ফায়দা আছে কি, উপকার আছে কি না।
হুম কি? হ্যাঁ ফায়দা আছে,
হ্যাঁ, তো বিশাল তো বড়, তাই না, চলে যাবে আমার, আমার দু মাস চলে যাবে।
ভালোই আছে, হ্যাঁ ঠিকই আছে।
আবির তো সপ্তাহে দুদিন খাবে, আর আমি আমি চার দিন খেয়ে নেবো, সপ্তাহে চার দিন এনাফ না বাবা?
দু মাস কি তিন মাসের।
তো এটাই অর্ডার দিয়েছিলাম।
চল।
কালকে রিমির বাবা দই বড়া এনেছিল রাত্রেবেলায়, তো এখন হচ্ছে দই বড়া খাওয়া হবে সকাল সকাল। আর একটা এই দিয়ে দেবো হাফ হাফ,
হুম
রাত্রেবেলা তো আর খাওয়া হবে না, দেবো আর।
না।
তো চলো খেয়ে নিই আমরা পুরোটাই, রাখারাখির কোনো সিন নেই। এখন সকালে টিফিনটা করে নিই, আর চাল চাল ভিজিয়ে দিয়ে আসি। আর হচ্ছে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, তো ওপরে যাব, তোমাদেরকে বললাম না ওপরে কিছু কাজ আছে, আইতার আমি করবো, তো খেয়ে নিই তারপরে ওপরে যাচ্ছি। বারোটা বাজে। সব যে গাছ সেগুলো ভালো ভালো, আর যেগুলো কাজের গাছ সেগুলো আর ভালো না,
<laughs>
সেগুলোরে ভালো করতে করতে আমার জীবন ভালো হয়ে যাবে।
এই সরা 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 সরা।
কি হলো
ও এই ফুলগুলো
কি ও খাতাম হয়ে গেল এখন তোর মনে পড়ছে?
না দাও না, তুমি खत्म नहीं हुआ, खत्म हुआ কথা বলো না, कभी कोई भी खत्म नहीं होने का।
হ্যাঁ,
बोलो, तुम कुछ बोलना चाहते हो?
এই গোলাপটা দেখা বন্ধুদের, ফুটবে কিন্তু তোর পায়ে, সাবধান।
উঠলে আমি আমি কি ছেড়ে দেবো?
এই যে
বলবে?
এই জায়গাটা প্রচন্ড ইয়ে হয়ে গেছে, এই জায়গাটা চলো পরে আসছি একটুখানি, দেখি একটুখানি ইয়ে করে তারপরে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়িতে আমি চাষ করেছি এই টক শাক। সত্যি আমি চাষ করেছি, মানে হয় আমি কিন্তু উঠিয়ে ফেলি না। আজকে হচ্ছে এই টক শাক আবার খাওয়া হবে, আর এটা মানে শরীরে রক্তের জন্য অনেক ভালো। তো দেখো একটুখানি টপের থেকে কত টক শাক পাবো আমি, বুঝেছো? তোমরাও কিন্তু এরকম টপের ভিতরে করতে পারো। এখন এই যে দেখ, দেখা কোথায় হেগেছে দেখো পাখিতে।
হুম তোরা ইনভিটেশন নে, কিন্তু এইসব কি?
একদিকে মানে ভালোও লাগে, একদিকে বিরক্তও করে। এখন এই যে এই অবস্থা আছে, এই জায়গাটা পুজো মানে কি হয়ে গেছিলো, একদম জঙ্গলি হয়ে গেছিলো।
আচ্ছা,
এখন আদিত্য এই গোলাপ গাছটাকে ওইটার মধ্যে রাখবে।
ওই যে ওই লালটা, ঠিক আছে,
হ্যাঁ, তো চলো এগুলো করে আবার আসছি। আর কতটা শাক পেয়েছি দেখতেই পাচ্ছ, এই শাকটা আজকে রান্না হবে। আদিত্যর বাবা বলছিল যে শাক টাক কিনবো, আমি না শাক টাক।
ঘরে সব আছে।
হ্যাঁ
তো গাইস দেখতে পাচ্ছ এখানে কত জঙ্গল আর কত মেস মেসি হয়েছিল এই জায়গাটা। তো এখন মা এই জায়গাটা পুরো একদম ক্লিয়ার করে দিয়েছে, আর দেখতে অনেক সুন্দরই লাগছে। আর এখানে মা জল টল দিয়ে ফার্স্টটাকে ভালো করে একদম ক্লিয়ার করে দিয়েছে। তো হ্যাঁ, আর আজকের ওয়েদারটাও বেশ ভালোই আছে, বলো মা। হুম
হ্যাঁ ভালো আছে এখন, বিকালে বৃষ্টি হবে রথ আজকে।
হ্যাঁ চলো।
তো সবাইকে শুভ রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রা বন্ধুরা।
হুম, সবাই একটু শোনাতে পারছে।
সবাই জগন্নাথ দেবের রথের দড়িতে টান দিও, আমরাও চেষ্টা করব যাওয়ার, দেখি কি কি দেখি হয়। তো সাথে থাকো। এই যে এখন ঘর ঝাড় দিয়ে সোজা চান করে রান্নাঘরে। এখন কটা বাজে দেখো ঘড়ি কাটায়, এই যে এখন বাজে দুটো ঘড়িতে। এই চান করে আসলাম, সন্ধ্যা ধুর সন্ধ্যা বলছি, ধূপকাঠি টাঠি দিয়ে চলে এসেছি রান্নাঘরে।
সন্ধ্যা।
এখন বানাবো হচ্ছে আলু ভাজা।
হুম,
আলু ভাজা বানানোর পরে পান্তা ভাত রয়েছে, তোমাদেরকে সকালে বললাম, সেই পান্তা ভাত খাবো হচ্ছে আদিত্য আমি। আলু ভাজা দিয়ে ডালও আছে। আর হচ্ছে ওইদিকে বসিয়েছে যে দেখো দুধ আর ভাত। তো দুধটা ছানা বানাবো, ছানা বানানোর পরে দুধটাকে ছানার বড়া বানাবো। তো ছানার বড়া এমনিও খেতে পারবো, কি বলছি, বা তরকারিও করতে পারবো রাত্রেবেলা। অবশ্য এখন আমি বলতে পারছি না, আগে আমি ছানা বানাবো, তারপরে দেখা যাক কি করি কি খাই কি বাবা। এখন হচ্ছে একটা আলু দেবো সেদ্ধে, সেদ্ধ ওই ছানার বড়াটা করার জন্য। ওই যে দেখা মাঝে মাঝে এই কলের থেকে এরকম জল ইয়ে হচ্ছে, কি হলো।
না আমারটা
তো চলো এখন আলুটা ভাজা বানিয়ে নিয়ে তারপরে একদম খাবার টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে। এর জন্য তেল দিয়ে দিয়েছি। আর এই যে লেবু গাছে আছে একটা, কি যেন কি লেবু, পাতি লেবু, কিন্তু আমার মনে হচ্ছে না ওটাতে ইয়ে হবে।
আর কি নেই সেটা বলো।
তো এখন গন্ধরাজ লেবু দিয়ে
কাজ চালাতে হবে গাইস, তোমরা এরকমভাবে কাজ চালিয়ে নাও গাইস। I mean আমাদের ভিডিওটা দেখে লাইক করে দাও গাইস।
না ভালো গন্ধ, ভালো গন্ধ হবে
গন্ধ হবে গাইস, অনেক অনেক গন্ধ আসছে ভালো গাইস।
ছানার। হ্যাঁ, ছানার বড়া খেতেও ভালো লাগে।
হুম, তাই জন্য গাইস। এই আলু ভাজা গাইস, এখন এই আলু ভাজাগুলো যাবে এটাতে গাইস। আলু ভাজাগুলো দাও।
চলো গাইস, আলু ভাজাটা করে আচ্ছা দাও।
এই যে শাক তুলে দিলাম, সেই শাকের একটু বড়া বানিয়ে নিলাম। আর হচ্ছে এদিকে দেখো দুধ সে কাটতেই, এই এখন যদি কাটে দুধ কাটতেই পাচ্ছি না, জানি না কি করলে দুধ ছানা হবে।
কি হবে?
দুধ ছানাই হচ্ছে না, একটু হচ্ছে আর একটু হচ্ছে না।
এই স্টার্ট স্টার্ট স্টার্ট।
ছানা না হলে কি করে বড়া বানাবো ভগবান জানে, জানি না।
হুম হুম
চলো এই দেখো এখানে এই যে কালকে দই পেতেছিলাম, খুব সুন্দর হয়েছে দই।
হুম খেতেছিলাম মানে তুমি বানিয়েছো?
তো এক চামচ আদিত্যকে দিচ্ছি। হুম, আমি এক চামচ
खा के देखेंगे कैसा है अम्मा।
দই আবার কেসা হয়, দই দই ঘরে পাতা দই। এই যে আলু ভাজা হয়ে গেছে, চলো আদিত্যকে খেতে দিই।
চলো গাইস খেতে। তো here's our lunch guys. So এখন আমি লাঞ্চের জন্য নিয়ে নিয়েছি রাইস, এখানে আছে আলু ভাজা, আর এখানে আছে দই, ঘরে বানানো দই, আর মা দেবে এখন কাঁচা লঙ্কা, যেটা খেয়ে অনেকটা টেস্ট পাবো।
দাঁড়া কাঁচা লঙ্কা
তো হো হো গাইস,
নাও। আজকে আজকে শুক্রবার দুপুরবেলায় এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। আর ডালও আছে, ডাল খেতে চাইলেও ডাল খেতে পারবে।
হুম চলো তাহলে আজকে এটা হচ্ছে আমাদের কি লাঞ্চ।
তো এই যে আমাদের কাঁঠাল এখন জাগ দেওয়া হবে।
আমাদের কাছে কাঁঠাল
নারায়ণ কি যেন জগন্নাথ দেব বলে কাঁঠাল খুব ভালোবাসে, তাই জন্য এখন ওনাকে দিতে হবে। এখন কবে দেবো কি করবো বুঝতে পারছি না।
কোথায় দিব? হ্যাঁ,
বস্তা আনি, তুমি পেপারে ইয়ে করো, পেপারে পেপার ছিঁড়ে ছিঁড়ে কার্বাইড মুড়ো পেপারের ভেতরে দিয়ে দিয়ে, তারপরে বস্তার মধ্যে তো দিয়ে দেবো।
এবার মানে
চলো বস্তাটা নিয়ে আসি। এই যে
আর এক সপ্তাহের ভিতরে তো পেয়ে যাবে, এক সপ্তাহ উল্টো রকম থাকবে তো, দেখি পুজো দেবে।
এক সপ্তাহ কি তিন দিনের মধ্যে পাকবে, তিন দেব রথের জন্য না, দেবো দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওতে ভালো সময় আছে না।
হ্যাঁ না ওই ইয়ে ওরম না, পুরো ছেড়ো একটা একটা পেজ ছেড়ো, হ্যাঁ দিয়ে এটাকে দুভাজ করো, ওর ভেতরে নাও এক টুকরো দু টুকরো। প্রথমে একটা বস্তার মধ্যে ঢুকিয়ে দাও, তারপরে আবার একটা উপরের দিকে দিয়ে গোড়ায়।
গোটাই দিয়ে একটা দিলেই তো হয়,
তাই তো বলছি
এটা দিলেই হবে।
না, বস্তায় দাও, বস্তায় দাও, আগে একটা বস্তায় ফেলো না, এবার ওটা উঠাও কাঁঠালটাকে।
দাও দাও, ধরো ধরো,
বাবা ওই খুলে রেখেছো, সব গন্ধ বেরিয়ে যাচ্ছে।
দাও, তাতে কি আছে?
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও দেখি। হুম হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে।
লম্বা হয়ে দেবো।
এইবার এইখানে চলো।
এই দেয়ালে ঠাসা দিয়ে রাখো মুখটা, ওরম না, ওরম দরকার রাখবা রাখো।
এখানে একটু চাপা দিয়ে দাও।
হ্যাঁ ওইটাই তো।
ভারী এটা ভারী।
কেন
হুম
তো চলো এরকম করে আমরা জাগ দিয়ে আসছি। দেখি এটা পাকছে নাকি দেখো তো, পাকছে নাকি দেখো তো, এটা একটু মনে হচ্ছিল।
হুম হুম এই তো পেয়ে গেছে, ছেড়ে দিতে হবে না।
হ্যাঁ এই এই তো দিয়ে আসতে পারবো বিকালে।
হ্যাঁ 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 ঠিক আছে, এটা
এই তো ওই জাগ দেওয়ার দরকার, ওটা ভালো করে আটকে রাখো, আর পারলে তারপরে গুলো লাগবে। এই তো
ওই করে দিচ্ছি তাকের উপরে। এই সরাও।
ওটা পেকেই গেছে এমনি এমনি। ওই তো বললাম না, পেরে রাখলে তিন চার দিন পেরে রাখলেও পেকে যায়। আর হচ্ছে বতি হয়েছে মেন কথা এবার, তাই না?
একদম ম্যাচিওর হয়ে গেছে পুরো।
হ্যাঁ
বাবা জগন্নাথ চেয়েছে
হ্যাঁ
রবিবার সকালবেলায় দিয়ে আসবে তাহলে।
রাত্রে তাড়াতাড়ি কোনটা
কোন জগন্নাথ মন্দির দেবা?
মানে দেবো তো রবিবার কেন?
জগন্নাথ মন্দির দেবা না বললে?
এটা পেকে গেছে তাই পচে যাবে না?
রবিবার রথ না?
রবিবারে রথ আজকে কি?
আজকে কেমন আছে রথ?
তো কি আছে ক্যালেন্ডারে? সাত তারিখ। আচ্ছা সাত তারিখ না,
আজকে পাঁচ তারিখ।
আজকে পাঁচ তারিখ। ও আজকে আমি রথ ভাবছি।
তাহলে ওইটা দিতে হবে।
হ্যাঁ বড়টাই দিয়ে তাহলে এইটা ছোট মন্দিরেও দিলে হয়, লোকনাথ মন্দিরেও দিলে হয়। কি বলছো?
লোকটার মধ্যে এটা আমার ঘরে পুজো দিই।
হ্যাঁ প্রথম নামিয়েছি, তুই এখনো তো ইয়ে করোনি, দিয়ে আসো। পেকে গেছে কেন এখন যাবা না?
কালকে দেবো তাহলে? না কালকে দেবো। এখন আমি দিচ্ছি তো, এখন আর কারবার নিতে আর দেবো না।
কয়টা বা দেখি। ও শনিবারে।
পরশু দিন রবিবারে ও পরশু দিন পেকে যাবে বড়টা রথ। হ্যাঁ
চলো এখন।
আবার।
ও ভালো হয়েছে বড়াটা।
হ্যাঁ।
হ্যাঁ তো তোমাদেরকে দেখালাম যে কিরমভাবে কাঁঠাল জাগ দিই আমরা, মানে আমাদের গাছের কাঁঠাল আবার রেখে দিয়েছি, আবার পেকেও গেছে। যাই হোক চলো দেখি এখন। আমি তো ভেবেছি আজকেই রথ, তো কি আর বলবো। যাই হোক রবিবারে রথ, তাহলে রবিবারে হচ্ছে বড় কাঁঠালটা নিয়ে যাওয়া হবে সকালবেলায়। হ্যাঁ সকালবেলার দিকেই দিয়ে আসা ভালো পুজো। তো যাই হোক চলো, আর ছোটো কাঁঠালটা ঘরেই পুজো দিক, ঘরে গাছের কাঁঠাল, ঘরের তো গোপাল আছে, তো আজকে হোক কালকে হোক গোপালকে দেওয়া হবে কালকেই, আজকে আর তো হবে না। আর হচ্ছে আরও গাছে চারটে আছে এখন। মেন কথা তোমাদেরকে বললাম না, বয়রাদাকে বলেছিলাম, তো সেদিন তো আসেনি, এখন দেখি রবিবারে আসে কি না, যদি আসে তো ভালো, আর নাহলে লোক ডেকে পাড়াতে হবে। তো চলো দুপুরে খেয়ে নিই। আর তোমাদেরকে বলি, এটা হচ্ছে জয় হনুমানের ইয়ে সিঁদুর। তো নিচে তো আমার সিঁদুরের কোটো নেই, তাই জন্য আমি এখান থেকে সিঁদুর দিয়ে তারপরে তুলসীতলায়, সেদিনকে দেখলাম যে সিঁদুর না দিয়ে তুলসীতলায় বলে পুজো দিলে ভালো না। তো যাই হোক, আর যখন খুশি তখন একরকম করি। আর তো চলো, খাওয়া দাওয়ার পরে আর শুইনি, বসেই ছিলাম, ব্লগ দেখছিলাম। তারপরে দেখো কি অবস্থা হয়েছে। রে বাবা, ভেঙে চুরে নিয়ে আসছে। আসাই উচিত, আমাদের খড়গপুরে তো বৃষ্টিই হলো না, দেখেছো? মেঘের চেহারা দেখো, মনে হচ্ছে একটা দানব ফুসছে ফুসছে। তো আমি আজকে এই জায়গাটা পরিষ্কার করে খুব ভালো করেছি, প্রচণ্ড একদম ভিজি ভিজি হয়ে গেছিলো। আর এখানে যে গাছটা ওটাকে ওই কোনায় দিয়ে দিয়েছি নিচে। আর এই যেটা ফুলটা এখন কম কম হচ্ছে, একটু একটু কেমন হয়ে গেছে গাছটা যেন আজকে, কি জানি কিসের জন্য জানি না। ও এটা ওই গাছে দিয়েছিল, ঠিক আছে, এটা ছিঁড়ে গেছে ওই জন্য। চলো বৃষ্টি আসুক। হলুদ ফুলগুলো দেখো পড়ে হচ্ছে, একটু একটু হালকা হালকা বৃষ্টি হলো, একটু মেঘই করে আমাদের এখানে, বৃষ্টি আর নামে না। বাবা এটা কি মনে হচ্ছে, মেঘটা একদম কাছে এসে গেছে, ধুমকো এটা নামবে। পাখিগুলোর অবস্থা দেখো, উঠতেই পারছে না, ও হাওয়াতে এদিক ওদিক এদিক ওদিক চলে। টিয়া পাখি কিন্তু এগুলো, হ্যাঁ ওই যে সাউন্ড শুনতে পাচ্ছ তো? ওই দেখো ওই দেখো ওই দেখো, এই দেখো, ঠিক আছে, এই ঝাঁক, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো টিয়া পাখিগুলো, এই ও বাবা গিজ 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 করছে টিয়া পাখিতে, সব আসবে এখন উড়ে উড়ে। নেমে গেল নাম জোরে। আমি তো চাই জোরে, অনেক জোরে বৃষ্টি হোক, আমি সত্যি চাই, চাই রাস্তা ডুবে যাক হবে। হ্যাঁ বাবা ওই দেখো ভয়ঙ্কর লাগছে মেঘটা, দেখো পালাচ্ছে, দৌড়াচ্ছে সব, সব দৌড়ে দৌড়ে বাড়ি যাচ্ছে। চলো হোক, হ্যাঁ এনজয় your বারিশ। তো বন্ধুরা এই যে বাবা হাঁপিয়ে গেছি এসে, চা কুল্লাক চা আর গোলা রুটি আর হচ্ছে সাথে বিস্কুট আর আদিত্যর আম কলা। তো এই হচ্ছে আমাদের রাত্রের খাওয়া। তো চলো খেয়ে নিই আজকে রাত্রে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমাদের কিছু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর হট করে মনে হলো গোলা রুটি খেতে ইচ্ছা করলো, তো ওই জন্য কটা গোলা রুটি করলাম। আর গোলা রুটিগুলো দেখো কি নরম হয়েছে।
এই না অন্ধকার অন্ধকার লাগছে কেন, কম আছে না?
ভোল্টেজও কম আছে, ভোল্টেজ কম আছে।
তো চলো আমরা এখন চা, ও আগে চা বিস্কুট খাও না, তো ওই যে চা বিস্কুট আর গোলা রুটি। চলো আজকে সন্ধ্যা, সন্ধ্যা না এখন নটা বাজে, মানে রাত্রে ডিনার সন্ধ্যার টিফিন সব একবারে, ঠিক আছে? চলো বাই বাই, গুড নাইট সবাই, সবাই ভালো থেকো।